Hello student, welcome to Brain Booster. আজকে আমরা আলোচনা করব ভারতীয় ইতিহাসের ক্লাস নম্বর 5 নিয়ে। ওকে, ইতিমধ্যে আমরা 4টে ক্লাস করে নিয়েছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবে ভারতের ইতিহাসের নামে একটা প্লেলিস্ট রয়েছে, ওখান থেকে তোমরা আগের ক্লাসগুলি করে নিও। আমরা এইভাবে ইতিহাসের উপর প্রত্যেকটি চ্যাপ্টার বিস্তারিতভাবে আলোচনা করব, তারপরেই আমরা আলোচনা করব এমসিকিউ নিয়ে। ঠিক আছে, তোমরা ক্লাসগুলি মন দিয়ে করবে। চলো শুরু করি। আজকের টপিকটা কি? ভারতের প্রাগৈতিহাসিক ইতিহাস। ইতিহাসের যুগ। ইতিহাসের যুগ প্রধানত কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে প্রাগৈতিহাসিক যুগ, প্রায় ঐতিহাসিক যুগ এবং ঐতিহাসিক যুগ। প্রাগৈতিহাসিক যুগকে ইংরেজিতে কী বলা হয়? Prehistoric age. এই সময় কি হয়েছিল? মানব সভ্যতার সূচনা থেকে লিখিত উপাদান পাওয়ার আগে পর্যন্ত সময়কাল। মানব সভ্যতার সূচনা থেকে লিখিত উপাদান পাওয়ার আগের সময়কাল পর্যন্ত সময়কালকে কী বলা হয়? প্রাগৈতিহাসিক যুগ। আর প্রায় ঐতিহাসিক যুগকে আমরা ইংরেজিতে কী বলবো? Proto historic age. যে যুগের লিখিত উপাদান পাওয়া যায় কিন্তু তা পাঠোদ্ধার করা এখনও সম্ভব হয়নি। প্রায় ঐতিহাসিক যুগ তাহলে কী হয়েছিল? যে এই যুগে লিখিত উপাদান পাওয়া গেছিল কিন্তু তার পাঠোদ্ধার এখনও সম্ভব হয়নি, যেমন সিন্ধুলিপি। তারপর কি ঐতিহাসিক যুগ অর্থাৎ হিস্টোরিক এজ। যে যুগের লিখিত উপাদান পাওয়া গেছে এবং তার পাঠোদ্ধার সম্ভবও হয়েছে। ঠিক আছে, এই তিনটে ছিল হচ্ছে ইতিহাসের যুগ, প্রাগৈতিহাসিক, প্রাগৈতিহাসিক এবং ঐতিহাসিক। যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটি? প্রাগৈতিহাসিক, যেটা আজকে আমরা পড়ব। প্রাগৈতিহাসিক যুগ আবার দুই প্রকার, একটা প্রস্তর যুগ এবং ধাতু বা তাম্র যুগ, স্টোন এজ, আর একটি কি হলো মেটাল এজ বা কোপার এজ। প্রস্তর যুগ আবার তিন প্রকার, কি কি? প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগ। প্রাচীন প্রস্তর যুগকে আমরা ইংরেজিতে কী বলি? Palaeolithic age. এটা খ্রিস্টপূর্ব 10,000 বিসি, অর্থাৎ খ্রিস্টপূর্ব 10,000 বিসি পর্যন্ত কিন্তু এটা চলেছিল। আর মধ্য প্রস্তর যুগ বলো যে এটা 10,000 থেকে 6,000 বিসি পর্যন্ত এটা চলেছিল। ঠিক আছে, আর নব্যপ্রস্তর যুগ এটা 6,000 থেকে 2,500 বিসি পর্যন্ত এটা ছিল। বিভিন্ন বইয়ে এই সালগুলো বিভিন্ন রকম থাকতেই পারে, সালগুলো খুব একটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো বিষয়গুলি। তাহলে প্রাচীন প্রস্তর যুগকে ইংরেজিতে আমরা কী বলি? Palaeolithic age. মধ্যপ্রস্তর যুগকে আমরা ইংরেজিতে কী বলি? Mesolithic age. এবং নব্যপ্রস্তর যুগকে আমরা ইংরেজিতে কী বলি? Neolithic age. আর ধাতু বা তাম্র যুগ এটা আবার তিন প্রকার, কি কি? একটা তাম্রপ্রস্তর যুগ, ওকে, যাকে আমরা কি বলি? চালকোলিথিক এজ, যেটা আমরা পরে পড়বো আমরা বিস্তারিতভাবে। দুই হচ্ছে ব্রোঞ্জ যুগ, তিন হচ্ছে আয়রন এজ বা লৌহ যুগ। চলো এবারে আমরা বিস্তারিতভাবে জানবো। প্রথম আমরা জানবো কি? প্রাচীন প্রস্তর যুগ, অর্থাৎ প্রস্তর যুগের প্রথম ভাগ প্রাচীন প্রস্তর যুগ, যাকে ইংরেজিতে আমরা কি বলি? Palaeolithic age. Palaeolithic শব্দটি প্রথম ব্যবহার করেন কে? জন লুবক।
এটা পরীক্ষায় কিন্তু এসেছিল একবার, খুব গুরুত্বপূর্ণ এটি। এই সময় অস্ত্রশস্ত্র তৈরি হতো কোয়ার্টজাইট পাথরের দ্বারা, তাই প্রত্নপ্রস্তর যুগের মানুষকে কোয়ার্টজাইট মানুষও বলা হতো। তাহলে প্যালিওলিথিক শব্দটি কী ব্যবহার করেছিলেন? জন লুবক। ঠিক আছে, এই সময় কোয়ার্টজাইট পাথরের ব্যবহার কিন্তু খুব বেশি ছিল। রবার্ট ব্রুসফুট ভারতে প্রথম প্রস্তর যুগের পাথরের হাতিয়ার আবিষ্কার করেন। কে? রবার্ট ব্রুসফুট। তিনি ভারতে প্রথম প্রস্তর যুগের পাথরের হাতিয়ার তিনি আবিষ্কার করেছিলেন। কোথা থেকে? চেন্নাইয়ের কাছে আত্রিরাম পক্কম থেকে। মুখ্য হাতিয়ারগুলি কী ছিল? Scraper, hand axe and chopper. এটি 2.6 মিলিয়ন বছর পূর্বে প্রাচীনতম প্রস্তর যুগ। এই যুগে বেশিরভাগ আদিম পাথরের হাতিয়ার দ্বারা বয়সকে আলাদা করা হয়। এই সময় মানুষ ছোট ছোট দলে একত্রিত হয়ে থাকত এবং গাছপালা সংগ্রহ, মাছ ধরা এবং শিকারে জড়িত ছিল। প্যালিওলিথিক সময়কাল মানব ইতিহাসে দীর্ঘতম। এই যুগের শেষের দিকে মানুষের মধ্যে আধ্যাত্মিক ও ধর্মীয় বিশ্বাস গড়ে উঠেছিল, যেমনটি কিছু খনন চিত্রে চিত্রিত হয়েছে। আর কি জানবো আমরা? এই সময় মানুষ আগুনের ব্যবহার শিখেছিল, পশু শিকার, পাথরের তৈরি যন্ত্রপাতি, জীবিকার জন্য খাদ্য সংগ্রহ, গুহা চিত্র আঁকত তারা, বসবাস করত গুহা বা পাথরের নিচে। ঠিক আছে, এই সময় যেসব পাথরের তৈরি যন্ত্রপাতি তারা ব্যবহার করতো সেগুলো কেমন ছিল? অমসৃণ ভোঁতা টাইপের। ঠিক আছে, দেখো এই ছবিতে সব অমসৃণ ভোঁতা টাইপের। উল্লেখযোগ্য স্থান কোথায়? ভীমবেটকা, যেটা খুব গুরুত্বপূর্ণ মধ্যপ্রদেশের। প্রাচীন গুহাচিত্র পাওয়া যায় এখানে। প্রাচীন প্রস্তর যুগকে কোন কোন পর্যায়ে ভাগ করা যায়? কোন কোন পর্যায়ে? একটা লোয়ার প্যালিওলিথিক এজ, একটা মিডিল প্যালিওলিথিক এজ, একটা আপার প্যালিওলিথিক এজ। এই তিনটি পর্যায়ে ভাগ করা হয় প্রাচীন প্রস্তর যুগকে। লোয়ার প্যালিওলিথিক এজে কী পাওয়া গেছিলো? হাত কুড়ালি, অর্থাৎ hand axe, chopper. Middle Palaeolithic এজে কী পাওয়া গেছিলো? যে ফ্লেক্স প্রযুক্তি, লেভালিস পদ্ধতিতে পাথরের মূলকে পূর্বে প্রস্তুত করে নির্দিষ্ট আকৃতি বা আকারের ফ্লেক্স তৈরি করা হতো। যেমন পয়েন্ট, শিকার করার জন্য একটা যন্ত্র, স্ক্যাপার, চামড়া প্রক্রিয়াজাত করার যন্ত্র, আউল, গর্ত করার জন্য, এইসব তারা আবিষ্কার করেছিল মিডিল প্যালিওলিথিক এজে। আর আপার প্যালিওলিথিক এজে ক্ষুদ্র আয়তন অস্ত্র, হাড়ের যন্ত্র, এইসব। এই হচ্ছে কি প্রাচীন প্রস্তর যুগ। চলো এবারে আমরা জানবো কি মধ্যপ্রস্তর যুগ, অর্থাৎ যাকে আমরা বলি মেসোলিথিক এজ। ওকে, কি বলবো? Mesolithic age. এই মেসোস, এই যে মেসো কথাটি এসেছে মেসোস থেকে। মেসো মানে মধ্য আর লিথিক মানে কি? প্রস্তর। এই সময় হাতিয়ার কেমন ছিল? এই সময় ক্ষুদ্র অস্ত্র অর্থাৎ মাইক্রোলিথিক হাতিয়ারের ব্যাপক প্রচলন ঘটে। এই জন্য এই যুগকে কি বলা হয়? মাইক্রোলিথিক যুগ বা মাইক্রোলিথিক এজ বলা হয়ে থাকে। কারণ কি হাতিয়ারগুলো কেমন ছিল? হাতিয়ারগুলি ছিল ছোট ছোট এবং সূচালো এবং ধারালো।
তীক্ষ্ণ টাইপের, কোণ বিশিষ্ট। হাতিয়ারগুলি আকারে অত্যন্ত ক্ষুদ্র হওয়ায় কোনো দণ্ড জাতীয় বস্তুর সঙ্গে ছুঁড়ে বা গেঁথে সেগুলি ব্যবহার করা হতো। মানে হাতিয়ারগুলি সবগুলো কেমন ছিল দেখতে? সূচালো টাইপের, যাতে সহজে তাকে ছুঁড়লে কোনো না কোনো জায়গায় সেটা গেঁথে যায়। এগুলির মধ্যে হাড়ের তৈরি ফলা, ধারওয়ালা ছুরি, জাঁতা জাতীয় উপকরণ সরাই নহর রাই অঞ্চলে পাওয়া গেছে, ছিল উল্লেখযোগ্য। মানব গোষ্ঠী ভারতের পূর্বে বসবাসকারী ছিল প্রধান মঙ্গল বংশভূত এবং পশ্চিমে বসবাসকারী ছিল ককেশীয় জাতিগোষ্ঠীভুক্ত। নিদর্শন গুজরাটের লখঞ্চ, মহারাষ্ট্রের 40 গাঁয়ের কাছে পাটন, যেটা 28,000 বছরের পুরনো হাতিয়ার। উত্তরপ্রদেশের সরাই নহররাই, মাহাদোহা, চাপানি মান্ড, মধ্যপ্রদেশের আদমগড়, রাজস্থানের বাগড়, পাঁচপদ্র উপত্যকা ও সোজাট অঞ্চল এবং দক্ষিণে তিনেভেলি প্রভৃতি স্থানে এই যুগের নিদর্শন পাওয়া গেছে। ওকে, শুধু গুরুত্বপূর্ণ কি, এই যে মধ্যপ্রস্তর যুগকে আমরা কি বলি, সেটা হচ্ছে মাইক্রোলিথিক যুগ। এই সময় পাথরগুলো কেমন ছিল, আর এই সময় মানুষ কি করতো, এই সময় মানুষের জীবিকা এবং পশুপালন কী ছিল। এই যুগে মানুষের প্রধান জীবিকাগুলি ছিল কি পশু শিকার, পশুপালন, মাছ ধরা, ফলমূল সংগ্রহ, কৃষিকাজ। কৃষিকাজটা মধ্যপ্রস্তর যুগের শেষ ভাগে কিন্তু কৃষিকাজ তারা অল্প স্বল্প কৃষিকাজ করতে তারা শুরু করে, যেটা নব্যপ্রস্তর যুগে গিয়ে বিস্তার লাভ করে। ভেড়া, ছাগল, হরিণ, শূকর, গন্ডার, হাতি, কচ্ছপ ইত্যাদি পশুর হাড় থেকে এগুলি অস্তিত্ব ছিল বলে অনুমান করা যায়। ঠিক আছে, এই যে পশুগুলো ছিল বলে তাদের হাড় দেখে সেটা বোঝা যায়। তাই তারা জীবিকা ও পশুপালন তারা করতো, কৃষিকাজ তারা অল্প শিখেছিল। চলো এবারে যাবো আমরা নব্যপ্রস্তর যুগে। ওকে, যাকে আমরা কী বলি নিওলিথিক এজ। নিও মানে নতুন। এটি প্রস্তর যুগের সময়কাল, অর্থাৎ এটি হচ্ছে কি মধ্যপ্রস্তর যুগ এবং এই মধ্যপ্রস্তর যুগের পরবর্তী সময়কাল হচ্ছে কি নব্যপ্রস্তর যুগ। ইহা ব্রোঞ্জ যুগের শুরুতে শেষ হয়েছিল, কারণ এর পরে এসেছিল কি ব্রোঞ্জ যুগ। অস্ত্র ও হাতিয়ার পূর্বের তুলনায় মসৃণ চকচকে পাথরের তৈরি অস্ত্রের ব্যবহার করা হতো। তাহলে আগে প্রাচীন প্রস্তর যুগে হাতিয়ার কেমন ছিল? একটু ভোঁতা, এবড়ো খেবড়ো, অমসৃণ। মধ্যপ্রস্তর যুগে মানুষের হাতিয়ার ছিল একটু কি একটু সূচালো টাইপের, সরু। এবং নব্যপ্রস্তর যুগে এসে মানুষ কিন্তু অনেকটাই শিক্ষিত হয়ে যায়। তারা কি করে, তারা মসৃণ চকচকে তৈরি পাথরের অস্ত্র তারা ব্যবহার করত। তারা কি আর কি কী করতো, অর্থাৎ কী কী নিদর্শন আমরা দেখতে পাই? তারা গৃহ নির্মাণ করতে শুরু করে। জীবিকা যেমন কি কৃষিকাজে উন্নতি ও পশুপালন তারা পুরোপুরিভাবে শুরু করে। সুতো কাটার চরকা, মাটির পাত্র, তুলো থেকে সুতো তৈরির পদ্ধতি আবিষ্কৃত হয়। তামা ধাতুর সঙ্গে মানুষের পরিচিতি হয়। কাশ্মীরে এ যুগে অনেক ছোট ছোট ক্ষুদ্র অস্ত্র পাওয়া যায়নি, মানে কাশ্মীরে এই যুগে কোনো ক্ষুদ্র অস্ত্র পাওয়া যায়নি, একমাত্র কাশ্মীরে। কাশ্মীরে বুরজাহোমে প্রথম এই যুগের মানুষের সমাধিস্থ করার নীতি সম্পর্কে নিদর্শন পাওয়া যায়। এখানে গৃহপালিত পশুদের তাদের প্রভুর সাথে কবর দেওয়ার প্রথা প্রচলিত হয়। এলাহাবাদের ধান চাষের নিদর্শন মিলেছে। মেহেরগড়ে কুমোরের চাকা ও আগুনের ব্যবহারের নিদর্শন আবিষ্কৃত হয়েছে। এর পরের চ্যাপ্টার আমরা পড়বো কি মেহেরগড় সভ্যতা। ঠিক আছে, ছোট্ট হয়তো একটা ক্লাস হবে, তোমরা ক্লাসগুলি মন দিয়ে দেখবে, কারণ একের পর এক আমরা এইভাবে প্রত্যেক বিষয়ের ডিটেলস অর্থাৎ বিস্তারিতভাবে ক্লাস আমরা করব। আর কি যেটা পরীক্ষা বারবার আসে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঐতিহাসিক গর্ডন চাইল্ড এই যুগকে নব্যপ্রস্তর যুগীয় বিপ্লব বলে আখ্যায়িত করেছেন। ঠিক আছে, এটা পরীক্ষা বারবার আসে। তাহলে নব্যপ্রস্তর যুগে মানুষ অনেকটাই শিক্ষিত হয়ে গেছে। চলো এবার আমরা কি জানবো, ধাতুর যুগ অর্থাৎ মেটাল এজ। কারণ মেটাল এজকে আমরা আবার কয় ভাগ করছি, তিন ভাগে। ওকে, প্রস্তর যুগের পরে ধাতব অস্ত্র প্রবর্তনের মাধ্যমে ধাতুর যুগের সূচনা হয়। মানুষ পাথরের পাশাপাশি ধাতুর ব্যবহার শুরু করে আনুমানিক 2500 খ্রিস্টপূর্ব থেকে ধাতুর যুগের শুরু পর্যন্ত। ধাতুর যুগকে তিনটি পর্বে ভাগ করা হয়। প্রথম কি তাম্রপ্রস্তর যুগ, অর্থাৎ যাকে ইংরেজিতে বলা হয় চালকোলিথিক এজ। চালকো মানে তামা। প্রথম ধাতু কি ছিল তামা বা কোপার। কেবল ভারতে নয়, বিশ্বের বিভিন্ন প্রাচীন সভ্যতায় এই যুগ দেখা যায়। প্রধান খাদ্য শস্য এবং পশুপালন। বাসস্থান কাঁচা ইট, কাদা দিয়ে তৈরি মৃতদেহ সমাধি দেওয়া হতো। ওকে, কৃষিকাজের সূচনা হয় এই সময় এবং পুরো নয় মানে কৃষিকাজের সূচনাটা পুরোপুরি হয়ে যায় এবং নিজস্ব মৃৎপাত্রের ব্যবহার তারা করত। প্রমাণ, ভারতে গুরুত্বপূর্ণ তাম্রপ্রস্তর যুগের সংস্কৃতি কি? আহার, রাজস্থান, মালওয়া মধ্যপ্রদেশ, জোরোয়ে মহারাষ্ট্র, কাউথা উত্তরপ্রদেশ। ব্রোঞ্জ যুগ, ব্রোঞ্জ এজ। তামা ও টিন মিশিয়ে তারা কি করলো? ব্রোঞ্জ তৈরি করলো। ব্রোঞ্জের অস্ত্র ও সরঞ্জাম ছিল শক্তিশালী এবং টেকসই। সিন্ধু সভ্যতা কি হলো এই যুগের সবচেয়ে শ্রেষ্ঠ উদাহরণ, খুব গুরুত্বপূর্ণ এটা। শহর পরিকল্পনা, নিষ্কাশন ব্যবস্থা, নিখুঁত মাপের ইট, স্নানাগার প্রভৃতি এই যুগের বৈশিষ্ট্য। প্রমাণ মহেঞ্জোদারো, হরপ্পা, ধোলাভিরা, কালীবাঙ্গাল, লোথাল, রোপার প্রভৃতি। লৌহ যুগ, আয়রন এজ। লৌহ ধাতুর ব্যবহার শুরু হয় খ্রিস্টপূর্ব 1000 সাল থেকে। লোকসংখ্যা বৃদ্ধির সাথে সাথে কৃষি বিস্তার ঘটে, মহাযান পথ, বৈদিক সভ্যতা এবং পরবর্তীকালে মগধ সাম্রাজ্যের উত্থান এই যুগেই হয়েছিল। মানে এভাবেই কী হলো, সভ্যতার বিবর্তন হতে শুরু করে একের পর এক যুগের মাধ্যমে। প্রমাণ, ভারতের প্রাচীনতম লৌহ নিদর্শন পাওয়া গেছে কোথায়? আত্রাঞ্জিকেরা, উত্তরপ্রদেশ, হস্তিনাপুর। নালন্দা লৌহের অস্ত্র ও যন্ত্র কৃষিকাজ, যুদ্ধ ও গৃহ নির্মাণে বিপ্লব আনে। ওকে, এই ছিল কি তাম্র বা মেটাল যুগ। মেটাল যুগের হচ্ছে ভাগগুলি। তার আগে আমরা কি জেনেছি? প্রস্তর যুগটা জেনেছি। প্রস্তর যুগের সবচেয়ে উল্লেখযোগ্য স্থান হলো কি ভীমবেটকা, খুব গুরুত্বপূর্ণ এই স্থানটি। মধ্যপ্রদেশের ভোপালের 43 কিমি দক্ষিণ পূর্বে প্রাচীন প্রস্তর যুগের গুহাচিত্রের নিদর্শন পাওয়া গেছে এখানে। এটি 1957-58 সালে আবিষ্কার করেন উজ্জয়িনীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের ডক্টর বিষ্ণু ওয়াকাঙ্কার। এই গুহাচিত্রটি 15,000 বছর পূর্বের বিস্তারিত প্রস্তর চিত্র অঙ্কিত হয়েছে। সবথেকে প্রাচীন দৃশ্যটি সম্ভবত মধ্যপ্রস্তর যুগের চিত্র। বেশিরভাগ লাল সাদা রঙের, কখনো কখনো সবুজ এবং হলুদ রঙ এখানে ব্যবহার করা হয়েছে। প্রতিদিনের বিষয়গুলি এই গুহাচিত্রে দৃশ্যায়িত হয়েছে। দৃশ্যগুলির মধ্যে অন্যতম কী হলো শিকার, নৃত্য, ঘোড়া, মাহুত, পশুদের লড়াই, মধু সংগ্রহ, দেহের নকশা, মুখোশ, বিভিন্ন রকমের পশু ইত্যাদি। এটি দীর্ঘ সময়ের সমাজ জীবনকে দৃশ্যায়িত করেছে। পশুদের মধ্যে কী রয়েছে? বাইসন, গন্ডার, বন্য শূকর, বাঘ, হাতি, বানর, অ্যান্টিলোপ, গিরগিটি, ময়ূর ইত্যাদি অনেক পশুর চিত্র এখানে রয়েছে। জনপ্রিয় ধর্মীয় এবং আচারের প্রতীক প্রায়শই এখানে দেখা যায়। গুহাবাসীরা যেমন রঙের ব্যবহার করতো, তারাও আরও কী ব্যবহার করতো? ম্যাঙ্গানিজ, হেমাটাইট, কোমল লাল পাথর এবং কাঠের চারকোলের মিশ্রণে তারা তৈরি করতো কি রং। সম্ভবত পশুর চর্বি এবং গাছের ছাল এই মিশ্রণে ব্যবহার করা হতো। তাই ভীমবেটকা ছিল খুব উল্লেখযোগ্য একটি স্থান। এই চ্যাপ্টার থেকে কেমন ধরনের প্রশ্ন আসে যেগুলো পরীক্ষাতে বেশি কঠিন প্রশ্ন আসে না, যেগুলো আসে যেগুলো কেমন আসে তেমন দেখো কয়েকটা প্রশ্ন আমি এখন করাচ্ছি। দেখো, নিম্নলিখিত কোন যুগকে গর্ডন চাইল্ড বিপ্লবের যুগ বলেছেন? এটা একটুকে আমরা পড়েছি। কোন যুগকে বলো? নব্যপ্রস্তর যুগকে। ওকে, এইটা খুব গুরুত্বপূর্ণ। কবে এসেছিল? WSS main 2017। ইতিহাসের ডিটেলস ক্লাসগুলো হয়ে গেলে পরে আমি আবার MCQ class নিয়ে আবার আসবো, তখন আমরা প্রত্যেকটা চ্যাপ্টার MCQ নিয়ে আমরা আলোচনা করব। 2 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি, এটা কোনটি কোনটি প্রাচীন প্রস্তর যুগের প্রধান হাতিয়ার ছিল না? কোনটা ছিল না? ছাঁচনি, কাটারি, হাতকোটার কুফুল, কোনটা ছিল না? সেটা হলো ছাঁচনি, এটা ছিল না। প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগ এই তিনটি পর্বের বিন্যাসক্রম কোথায় পাওয়া যায়? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, কোথায় পাওয়া যায় বলো? সেটা হলো কি বোলান উপত্যকা। এটা বহুবার পরীক্ষায় এসেছে। 4 নম্বর প্রশ্ন, নিচের কোন জায়গায় প্রাগৈতিহাসিক যুগের সবচেয়ে বেশি গুহাচিত্র দেখতে পাওয়া যায়? কোন জায়গায়? সেটা হলো কি ভীমবেটকা, যেটা একটুকে আমরা আলোচনা করলাম। 5 নম্বর প্রশ্ন, মাইক্রোলিথিক যুগ বলা হয় কাকে? কাকে বলা হয় বলো? মধ্যপ্রস্তর যুগকে বলা হয় কি মাইক্রোলিথিক যুগ।
এই ছিল হচ্ছে কয়েকটি প্রশ্ন। এরপরেও আমরা ডিটেলসে আবার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা ক্লাসটি মন দিয়ে করবে। সালগুলো খুব একটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে কি, কোনটা গুরুত্বপূর্ণ, এই যে প্রত্যেকটা প্রস্তর যুগ, প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগ, তার বিষয়বস্তুগুলো তোমরা একটু মন দিয়ে পড়বে, তাহলেই হবে। ক্লাসটি হয়ে গেলে আমি এর পিডিএফটা টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কালেক্ট করে নিও। তোমরা মন দিয়ে পড়াশোনা করো ভালো করে, ঠিক আছে? সবাই ভালো থেকো।